সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। আবারও চলে আসলাম আমার বাজারে। এ সপ্তাহে বাজার পরিস্থিতি কেমন আছে আপনাদের জানিয়ে দেব। চলুন আমরা দোকানদার ভাইয়ের সাথে কথা বলে জেনে নেব এ সপ্তাহে কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি, কোনটা বেড়েছে না কমেছে সেটাই আপনাদের দেখিয়ে দেব। চলুন আমরা দেখে আসি, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। চলুন আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এ সপ্তাহে বাজার কেমন যাচ্ছে, আমরা দেখে আসি কেমন যাচ্ছে এই সপ্তাহে। বেশ পাকা পাকা টমেটো, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
আমার 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আজকে আলুর কেজি কত করে বিক্রি করছেন?
আলু 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে উস্তেগুলো কত করে কেজি বিক্রি করছেন?
আমার বুঝতে পেরেছি 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। যে এগুলো তো শশা, তাই না?
জি, 30 টাকা কেজি।
এগুলো কত করে বিক্রি করছেন? 30 টাকা কেজি বিক্রি করছেন। এই যে আপনার কাছে এটা কি বলা হয়?
এটা পরশ।
পরশ। পরশ এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার এই যে বেগুনগুলো কত করে বিক্রি করছেন কেজি?
বেগুন 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বেগুন। বেগুন একটু দাম কমেছে নাকি? 40 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা।
কমিয়েছে না।
আর এই যে পটলগুলো কত করে কেজি বিক্রি করছেন?
পটল আজকে 20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাঁচা কলা এখানে কেজি দরে বিক্রয় হয়, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচা কলা 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে এগুলো নেজনের ডাটা নাকি এগুলো?
ম্যাগনেট ডাটা এগুলো আপনার 80 টাকা কেজি।
এগুলো কত করে কেজি বিক্রি করছেন? 80 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে এগুলো হলো ঝিঙে, তাই না? ঝিঙেগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ঝিঙা 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে ভেন্ডি রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার এই যে লাউ রয়েছে এগুলো কত পিস হিসেবে বিক্রি করেন?
পিস পিস বিক্রি মামা 20 টাকা পিস।
20 টাকা করে পিস বিক্রি করছেন।
আলু ব্যাগটা
আর এই যে আপনার কচুর লতি রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
লতি 20 টাকা আটি আটি হিসাবে বিক্রি।
20 টাকা আটি হিসেবে বিক্রি করছেন, 20 টাকা করে। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজ 70 টাকা কেজি মামু।
আজকে 70 টাকা কেজি বিক্রি করছেন। একটু বেড়েছে তাই না পেঁয়াজের দাম?
পেঁয়াজের বাজার বাড়তি।
পেঁয়াজের বাজার বাড়তি, 70 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর কাঁচা ঝালের দাম কত করে বিক্রি করছেন?
কাঁচা ঝাল 200 টাকা কেজি মামা।
200 টাকা করে কেজি বিক্রি করছেন, অনেকটাই বেড়েছে।
আদা গুলো হ্যাঁ সমান হয়ে গেছে।
200 টাকা করে কেজি বিক্রি করছেন কাঁচা ঝাল।
টমেটো 40 টাকা।
আজকে রসুনের কেজি কত বিক্রি করছেন?
রসুন 200 টাকা কেজি মামু।
200 টাকা কেজি, মানে পেঁয়াজ আর রসুনকে একই দাম হয়ে গেছে, 200 টাকা করে কেজি বিক্রি করছেন।
পেঁয়াজ রসুন আর কিলো।
আর শুকনা মরিচ কত করে বিক্রি করছেন?
শুকনো ঝাল 500 টাকা কেজি।
500 টাকা কেজি রয়েছে শুকনা মরিচ। ধন্যবাদ আপনাকে। এই ছিল ওনার কাছে মোটামুটি সবজির বাজার। চলুন আমরা যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দেব।
চলুন দেখে আসি, এ ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর করলা রয়েছে। এগুলো করলা তো ভাই? এগুলো কত করে কেজি বিক্রি করছেন? 40 টাকা করে কেজি। উস্তেও তো 40 টাকা কেজি, করলা 40 টাকা। আর ওনার কাছে মিষ্টি কুমড়া রয়েছে বেশ সুন্দর সুন্দর, এগুলো কত করে বিক্রি করছেন কেজি? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। চলুন দেখি ভাইয়ের কাছে যে কচু বা কচুর মুখী রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন ভাই?
ভাই 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি বিক্রি করছেন। এটা কিছুটা কমেছে তাই না?
জি,
আর আপনার কাছে যে চিচিঙ্গা রয়েছে বেশ সুন্দর সুন্দর, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে সবজি রয়েছে বেশ সুন্দর সুন্দর, এই যে ডাঁটা শাক, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো আমরা 20 টাকা আটি বেচছি।
20 টাকা আটি বিক্রি করছেন। আর আপনার এই যে এগুলো কলমি শাক না, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো জোড়া 15 টাকা।
জোড়া 15 টাকা বিক্রি করছেন। আর পুঁই শাকগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 10 টাকা আটি।
10 টাকা করে আটি বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।